এখন সরকারের কেমন হতো যদি একটা প্ল্যাটফর্ম থাকতো যেখানে সরকার জেলাভিত্তিক নিত্য প্রয়োজনীয় যে সকল দ্রব্য আছে সেগুলোর পণ্য মূল্য আপডেট করে দিত প্রতিদিনেরটা, এবং সাধারণ মানুষজন সেই অ্যাপসের ভিতরে খুললেই চলে আসলো সব প্রাইস। তখন সে সাধারণ মানুষের যেহেতু অ্যাপসের ডাটাটা চলে আসছে, তখন কিন্তু দোকানদারের কাছে গিয়ে যদি দোকানদার বেশি দাম চায় বলতে পারবে যে দেখো সরকার তো নির্ধারণ করে দিয়েছে এত, আপনি কেন দাম বেশি চাচ্ছেন?
আমরা শুনেছি আপনি একটি বিশেষ অ্যাপস তৈরি করেছেন যেটা দিয়ে বাজার দর মনিটরিং করা সম্ভব। এটা নিয়ে দেশের অনেক কল্যাণ হতে পারে আপনার দাবি। বিস্তারিত দর্শকদের উদ্দেশ্যে যদি খুলে বলতেন।
কিছুদিন দেখছেন যে ফেসবুকে পোস্ট হচ্ছে যে চালের দাম এত, ডালের দাম এত, ডিমের দাম এত, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম এত, কিন্তু আপনি কিন্তু এই যে পোস্টারটা দোকানদারকে গিয়ে দেখাতে পারছেন না যে ভাই দেখো আজকে ডিমের দাম প্রতি হালি চল্লিশ টাকা সরকার নির্ধারণ করে দিয়েছে। এটা কিন্তু আপনি দোকানদারকে বললে দোকানদার আবার বলবে যে ভাই এই দাম কোথায় পাইছেন, এটার অথেন্টিসিটি কি, এটা যাচাই বাছাই কে করেছে, এই পোস্টার তো এডিটও করা যায়। সুতরাং আপনার ওই ফেসবুকের ওই পোস্টারটা কাজে লাগছে না। এখন সরকারের কেমন হতো যদি একটা প্ল্যাটফর্ম থাকতো যেখানে সরকার জেলাভিত্তিক নিত্য প্রয়োজনীয় যে সকল দ্রব্য আছে সেগুলোর পণ্য মূল্য আপডেট করে দিত প্রতিদিনেরটা, এবং সাধারণ মানুষজন সেই অ্যাপসের ভিতরে খুললেই চলে আসলো সব প্রাইস। তখন সে সাধারণ মানুষের যেহেতু অ্যাপসের ডাটাটা চলে আসছে, তখন কিন্তু দোকানদারের কাছে গিয়ে যদি দোকানদার বেশি দাম চায় বলতে পারবে যে দেখো সরকার তো নির্ধারণ করে দিয়েছে এত, আপনি কেন দাম বেশি চাচ্ছেন? আবার দোকানদারেরও লাভ, দোকানদার যদি জানে আজকে ডিম প্রতি হালি আমার বিক্রি করতে হবে চল্লিশ টাকায়, তখন সে যে ডিস্ট্রিবিউটরের কাছ থেকে ডিম নেয় তখন তার সাথে সে বার্গেন করতে পারবে যে দেখো আমার আজকে বেচতে হবে চল্লিশ টাকায় সর্বোচ্চ, তুমি যদি আমার এই পঁয়তাল্লিশ টাকা অফার করো আমি সেল করবো কিভাবে? এইভাবে রুট পর্যায় থেকে সিন্ডিকেট ব্রেক করা সম্ভব। আর এই যে অ্যাপসটা, আপনার বাজার, আপনার বাসায় ওয়াইফাই আছে, বাজারে গেলে ওয়াইফাই নাও থাকতে পারে, আপনি এই অ্যাপসের মাধ্যমে যে যখন আপনার নেট নেই তখনও ঢুকলে আগের যে ডাটা যেটা আপনি বাসায় দেখে গিয়েছিলেন সেই ডাটা আপনি দেখতে পারবেন, অর্থাৎ অফলাইনেও এতে কাজ করা সম্ভব। এবং সবচেয়ে বড় বিষয় যেটা, সরকার বিভিন্ন কাজে টেন্ডার দেয়, লক্ষ লক্ষ টাকা নষ্ট হয়, তারপরে বিভিন্ন যে সরকারি ওয়েবসাইট বা সেবাগুলো আছে সেগুলো লোডিং হতেই থাকে হতেই থাকে, কিছু হলেই সার্ভার ক্র্যাশ করে। এই অ্যাপসে তেমন কোনো ঝামেলা নেই এবং অ্যাপসটা সম্পূর্ণ আলহামদুলিল্লাহ আমি ডেভেলপ করেছি এবং এটা আমি সম্পূর্ণ বিনামূল্যে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে সরকারকে গিফট করতে চাই যে পরিপূর্ণ সব কিছু রেডি, কোনো কিছুই আপনাদের এক্সট্রা মডিফিকেশনের দরকার নেই, পরিপূর্ণ রেডি, আপনারা শুধু এটা ইউজ করেন। তাহলে এখানে কোনো খরচা লাগছে না, শুধু লাগছে কিছু সদিচ্ছা, যেটা আমার মনে হয় বর্তমান সরকারের এটা আছে।
সরকারের কোনো দপ্তরে যোগাযোগ করেছেন?
জি, আমি তথ্য মন্ত্রণালয়ে যোগাযোগ করার তাদেরকে ট্রাই করেছি, যেহেতু মাননীয় উপদেষ্টারা এখন আসলেই অনেক বিজি আছেন, আমি তাদেরকে এখনও রিচ করতে পারিনি। আমি তাদেরকে নিয়মিত ইমেল করেছি, চিঠি দিয়ে এসেছি, কিন্তু আমি কোনো রেসপন্স পাইনি। তারা অনেক গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত, এজন্য হয়তো আমাকে তারা নোটিস করতে পারেননি। আমি চাই যেন মিডিয়ার মাধ্যমে এটা সরকার পর্যন্ত যাক। অলরেডি জিনিসটা ডেভেলপ, আমরা শুধু এটা অ্যাডপ্ট করি, কারণ সরকার এটা আসলেই অ্যাডপ্ট করতে যাচ্ছে। স্টুডেন্টরা বিভিন্নভাবে এগুলো নিয়ে কাজ করছে, কিন্তু প্রপার একটা প্ল্যাটফর্ম নেই।
হঠাৎ আপনার এরকম মনে হলো কেন একটা অ্যাপস তৈরি করার, যে অ্যাপসটা দিয়ে এমন এরকম একটি কাজ করা যাবে?
প্রয়োজনীয়তাই সকল উদ্ভাবনের মূল। এখন এখানে আমি প্রয়োজনীয়তা দেখলাম, এই যে ফেসবুক পোস্ট দিচ্ছে, কেউ না কেউ তো এটা লিখছে, কিছু না কিছু তো এর ভিতরে আছে, কিন্তু এটা কাজ করছে না। এখন এটার একটা সিস্টেমেটিক ওয়ে কিভাবে ডেভেলপ করা যায়? আমার যেমন আমি সফটওয়্যার নিয়ে কাজ করি, আমি সফটওয়্যার ডেভেলপ করি, এখন আমি এই মেধা, আমার যে মেধাটা আছে এটার সাথে কিভাবে লিঙ্ক করে কাজটা করা যায়। অর্থাৎ আমরা যারা যুবশক্তি আছি, ছাত্র শক্তি আছি, আমরা যে যার মেধা নিয়ে দেশের স্বার্থে এখন এগিয়ে আসি, ওই চিন্তা ভাবনা থেকেই আমার এখানে আসা এবং সম্পূর্ণ সিস্টেমটা কমপ্লিটলি ডেভেলপড।
আপনি যে অ্যাপসটি তৈরি করেছেন, এই অ্যাপসটির পেছনে আপনার ব্যক্তিগত কোনো উদ্দেশ্য আছে কিনা?
ব্যক্তিগত উদ্দেশ্য বলতে আসলে যদি সরকার এই অ্যাপসটা ইমপ্লিমেন্ট করে তাহলে কি হবে, সারা বাংলাদেশের মানুষ একটা সঠিক ন্যায্য মূল্যে বাজার করতে পারবে। তার ভিতরে কিন্তু আমার ফ্যামিলি, আমার পরিবারও ইনক্লুডেড। আমার ফ্যামিলি যেন সঠিক দামে বাজার করতে পারে, এটার মাধ্যমে সেটা নিশ্চিত হবে। এটা আমার ব্যক্তিগত স্বার্থ এবং বৃহৎ ক্ষেত্রে এটা দেশের স্বার্থে। আমি এখানে এক টাকাও সরকারের কাছ থেকে নিব না। এবং বিভিন্ন যে সফটওয়্যার কোম্পানিগুলো আছে, যখন টেন্ডার করা হয় তখন বলা হয় যে এই ওরা কিছু ফিচার হয়তো অ্যাড করে না, পরবর্তীতে অ্যাড করার প্রয়োজন পড়ে। আবার যদি আপনি পরবর্তীতে অ্যাড করতে চান তখন সেই ক্ষেত্রে তারা আবার এক্সট্রা চার্জ নেয়। এখানে আপনার কমপ্লিটলি আপনি কোনো খাদ্য ক্যাটাগরি ধরেন সরকার এখন নির্ধারণ করতে, এখন রেগুলেট করতে চাচ্ছে না, সরকার তার সাইট থেকেই ওটা ডিলিট করে দেবে। নতুন কোনো খাদ্য ক্যাটাগরি ধরেন রেগুলেট করতে যাচ্ছে, সেক্ষেত্রে সরকার তার সাইট থেকে without contacting with any developer, সরকার সম্পূর্ণ স্বাধীনভাবে নিজে থেকেই সম্পূর্ণ কিছু এডিট করতে পারবে, তার সুবিধা মতন সাজাতে পারবে। আর এখন আমরা যদি যাই, ধরেন আপনি যদি এখন কোনো একটা টেন্ডার করেন, এটা একটা লং প্রসেস। যখন আপনি গভর্নমেন্ট থেকে কোনো টাকা ব্যয় হচ্ছে তখন তো আপনার টেন্ডার করতে হবে। আর এখন এটা একটা লং প্রসেস, আর দেশের এখন যে পরিমাণে ঘাটতি, এখন এই যে প্ল্যাটফর্মটা এখনই যেন ইমপ্লিমেন্ট করা যায়। এটাও আরেকটা বলতে পারেন, আমি এজন্য কোনো সরকারি অর্থের পিছনে যাচ্ছি না ভাই, আপনারা ইমপ্লিমেন্ট করেন, আপনারা রেগুলেট করছেন বাজার, এটা একটা প্রপার ওয়েতে আসুক, আপনাদের, আপনারা যে কষ্টটা করছেন এটা যেন একটা সুফল পায় বাংলাদেশের মানুষ। আর আগে এই পরিস্থিতি ছিল না, কিন্তু এখন এই পরিস্থিতি আছে। আমার মনে হচ্ছে যে এই এনভায়রনমেন্টে এরকম একটা ডিজিটাল ব্যবস্থা যদি নেওয়া যায়, আস রিয়েল ডিজিটাল, এতদিন যেটা ওই ডিজিটাল না, রিয়েল ডিজিটাল ব্যবস্থা যেন নেওয়া যায়, এরকম একটা বিষয় এজন্যই এখন আনা।
তো আমাদের কি অ্যাপসটি দেখাবেন?
জি অবশ্যই। সম্পূর্ণ এই যে অ্যাপটা সম্পূর্ণ ডেভেলপড, সম্পূর্ণ কমপ্লিট, কিন্তু যেহেতু বাংলাদেশ গভর্নমেন্ট এটা এখনো অনুমতি দেয়নি বা অ্যাডপ্ট করেনি, এজন্য আমরা ওটা এখনো প্লে স্টোরে দিইনি। যখনই বাংলাদেশ গভর্নমেন্ট এটা অ্যাপ্রুভ করবে তখন আমরা প্লে স্টোরে এটা দিয়ে দিব এবং সারা বাংলাদেশের মানুষ প্লে স্টোর থেকে এই অ্যাপটি ডাউনলোড করতে পারবে। ডাউনলোড করার পর কিছুই না, আমাদের এটা মাথায় রাখতে হবে আমরা নিউ জেনারেশন, জেনারেশন জেড। এখন হচ্ছে আমাদের যারা মুরব্বীরা আছেন তারা কিন্তু মোবাইল নিয়ে আমাদের মতন এতটা ইজি না, এজন্য গ্রামের প্রান্তিক মানুষ শুরু করে শহরের মুরব্বীরাও যেন সহজেই অ্যাপটা ইউজ করতে পারে সেইভাবে ইউজার ইন্টারফেস খুবই সিম্পল রাখা হয়েছে। কিছুই না, আপনি শুধু অন করবেন অ্যাপটা, আপনার বিভাগ নির্ধারণ করবেন, ধরেন ঢাকা, জেলা নির্ধারণ করবেন ধরেন গাজীপুর। সরকার কর্তৃক যতগুলো যে যে পণ্যের দাম কত হয়েছে ওই ডিস্ট্রিক্টে সেইটা সব এখানে চলে আসবে। আর এটা এত দ্রুত লোড হবে যে এটা ইনস্ট্যান্টই বলা চলে। এবং সরকার কর্তৃক ধরেন আপনার কাছে কোনো দোকানদার দাম বেশি চেয়েছে, তখন আপনি কি করতে পারেন, তার সাথে তো ফার্স্টে কথা বলবেনই, তারপরেও যদি দোকানদার না শোনে আপনি একটা ভিডিও এভিডেন্স তার কাছ থেকে রেখে নিতে পারেন। আর সরকার কর্তৃক ওই জেলার জন্য যে নির্ধারিত নাম্বার ভোক্তা অধিদপ্তরের এখানে শো করবে, তখন আপনি এই যে এই নাম্বারটাই ফোন দিয়ে বলতে পারবেন না অমুক বাজারে অমুক দোকানদার এই দাম, এই পণ্যের দামটা বেশি যাচ্ছে, আপনারা স্টেপস নেন, আমার কাছে ভিডিও এভিডেন্স আছে। অর্থাৎ এটা একটা কমপ্লিট সলিউশন, আর জিনিসটা খুবই সিম্পল। আর এই যে প্রাইসটা লাস্ট কবে আপডেট করা হয়েছে এটাও উপরে দেখাচ্ছে। এবং এই অ্যাপসের ভিতরে অ্যাডমিন প্যানেল থেকে যাবতীয় সমস্ত বিষয় সরকার এডিট করতে পারবে, নির্ধারণ করতে পারবে। আর আরেকটা মজার বিষয়, আপনার যখনই কোনো টেকনোলজি গভর্নমেন্ট অ্যাডপ্ট করে তখন কি হয়, তখন হয় হচ্ছে এটার জন্য আলাদা টেকনিক্যাল জিনিসপত্র কেনা হয়, কম্পিউটার লাগে, কম্পিউটার অপারেটর লাগে, ট্রেনিংয়ের জন্য হিউজ ফান্ড হয়।
আমার এই অ্যাপসটা এতটাই সিম্পল করে, ভিতরে অনেক কমপ্লেক্স হলে বাইরে এতটা সিম্পল রাখা যেন গভর্নমেন্টের যারা অফিসিয়ালস আছেন তাদেরকে সর্বোচ্চ তিরিশ মিনিট কিংবা আরও যদি আমরা ধরি এক সর্বোচ্চ এক ঘন্টার মধ্যে এককালীন সম্পূর্ণ ট্রেনিং করে দেওয়া সম্ভব এবং যে যার ফোন থেকে এই অ্যাপসটার মাধ্যমে কাজ করতে পারবেন। কোনো কম্পিউটার, কোনো কম্পিউটার অপারেটর কাউকে লাগবে না, অর্থাৎ গভর্নমেন্টের এক্সট্রা আর কোনো খরচই নেই।
পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশ চেঞ্জ টিভি পা রেখেছে সুরভিত ছয় বছরে। সবার প্রতি নিরন্তর শুভেচ্ছা।
চেঞ্জ টিভিকে আমি তো মেলাদিন ধরে দেখছি। চেঞ্জ টিভি যতদূর সম্ভব বস্তুনিষ্ঠতার সাথে কাজ করছে এবং এই জন্য চেঞ্জ টিভির ভিউয়ার অনেক বেড়েছে, অনেক। আমি নিজে যে অনেকগুলো সভা করে মানে এখানে ইন্টারভিউ করেছি, কোনো কোনো ক্ষেত্রে আমি দেখেছি মিলিয়নের মতো হয়েছে ভিউ, মানে অন্য কোনো জায়গায় এত হয় নাই। আমি মনে করি চেঞ্জ টিভি ভালো কাজ করছে, প্রচণ্ড চাপ আছে, তার মধ্যেও চেঞ্জ টিভি যদি তাদের এই নিষ্ঠতা রাখতে পারে তাহলে এটা আরো ভালো করবে। আমি তাদের সাফল্য কামনা করি।
চেঞ্জ টিভি ডট প্রেস, এক ফোঁটা হলুদও নেই।
পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশ চেঞ্জ টিভি পা রেখেছে সুরভিত ছয় বছরে। সবার প্রতি নিরন্তর শুভেচ্ছা।
চেঞ্জ টিভি নতুন মিডিয়ার অংশ, অর্থাৎ অনলাইন ভিত্তিক যে ধরনের মিডিয়া তৈরি হচ্ছে সেই মিডিয়ার অংশ। আশা করি চেঞ্জ টিভি তাদেরকে আরও একটা গ্রহণযোগ্য এবং মানুষের ভরসা রাখে এরকম একটি গণমাধ্যম হিসেবে তৈরি করতে পারবে। আরও নতুন নতুন চিন্তা, আইডিয়া তারা সামনে নিয়ে আসতে পারবে এবং দর্শকপ্রিয়তা অর্জন করবে।
চেঞ্জ টিভি ডট প্রেস, এক ফোঁটা হলুদও নেই।